সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত প্রিয় দর্শক আজকে আমরা এতে সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর শুনব চলুন আগে প্রশ্নটা শোনা যাক এরপর প্রশ্ন হলো এতে কাপ কত রমজান থেকে করা উত্তম এতে কাপ অবস্থায় কী কী করা যায় আর কি কি করা যাবে না একটু জানাবেন কারণ আমাদের সমাজে এতে কাপ নিয়ে অনেক ভুল শর্ত দেওয়ায় অনেকে ভয় আর এতে করতে চায় না এখন তার উত্তরটা শোনা যাক বাইরে তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা নামাজ একটু আগে বললাম যদি সুন্দর করে পড়েন আপনি নগদে স্বাদ পাবেন এটা লম্বা সিজদা দিয়ে একটু চোখের পানি ফেলায় দেখেন আল্লাহ কাছে খুব স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আরেকটা হলো এতে কাপ এতে কাপ এর স্বাদ যে পাইছে তাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে আমার আব্বা জান রহমতুল্লাহ আলাইকে আমি দেখেছি আব্বা রমজানে সবসময় এতে কাফ করতেন সচরাচর কোনো বিশেষ বিপদ না হলে তিনি এতে কাফ ছাড়তেন না আবার জানব আব্দুল্লা আলাই গত আগস্ট মাসের আঠারো তারিখে দুনিয়া থেকে চলে গেলেন কয়েক মাস হল গত রমজানে আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত গ্রামের বাড়ি পাঠাইছি আমি ডাক্তার বলছে অবস্থা ভালো না লক্ষণ ভালো না একটু গ্রামতে ঘুরে আসুক আমি গ্রামে পাঠাইছি উনি গিয়ে মসজিদের বসে গেছি এবং শেষ দশক পুরাটা মসজিদে এতে করলেন মারাত্মক ব্যথা ক্যান্সারের পেইন আমি বলছি কিভাবে এতে কাপড় উনি বলেছে আমি ভালো আছি তোমাদের টেনশন করা লাগবে এতে না শেষ দশক পুরাটা এতে কাপ করলেন আজকের এই রমজানে আল্লাহর কবরের বাসিন্দা আমি নিজে আলহামদুলিল্লাহ চেষ্টা করি রমজান এতে কাপ করার চেষ্টা করি খুব বিশেষ অসুবিধা না হলে আমার বুঝ গেলাম আমি চেষ্টা করি আমার ও নাম করতে পারি না আমি এটা ছাড়ার চেষ্টা করি না মানে এটা ছাড়তে চাই না চেষ্টা করি এটা করার এতে কাফের নগদ স্বাদ পাওয়া যায় ভাই অভূতপূর্ব এক স্বাদ যারা করেছেন তারা জানেন আল্লাহর ঘরে একটু বসে যান বসে এবার বন্দি করেন আপনার ফিল হবে কি জানেন ফিল হবে গাঁটটি বসকা নিয়ে আল্লাহর চৌকাঠে এসে পড়ে গেছে এরকম ফিল হবে অনুভব হবে অসংখ্য ভালো কাজ করবে বিশেষ করে এই মোবাইল টিপে দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময় দশটা দিনের জন্য আপনি নিজেকে বন্দি করে ফেলেন মুর্শি অন্যরকম একটা স্বাদ পাবেন আরেকটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় অনেক এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় আমি তিনটা আমার অভিজ্ঞতার আলোকে বলছি সেটা হলো আরাফাতের ময়দানের দোয়া আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন তারা জানান কি তৃপ্তি কি সাপ কি ভালো লাগা সেই দুপুর থেকে দোয়া একদম সূর্য অস্ত যাওয়া পর পর্যন্ত লম্বা সময় কয়েক ঘন্টা পর্যন্ত চাইতে চাইতে আল্লাহ কাছে মন ভরে চাওয়া যায় খুব ভালো লাগে কাজ করে আল্লাহ আমাদেরকে সব ইবাদতের স্বাদ পাওয়ার তৌফিক দান করুন আমার খুব লজ্জার কথা যে আমাদের দেশের মসজিদ জন্য টাকা দিয়ে লোক ভাড়া করা লাগে নবী করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তৃতীয় হিজড়িতে বা তৃতীয় হিজরিতে রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওয়ফাতের এক পর্যন্ত একটিবারের বারের জন্য এতেকাফ ছাড়া থাকেন নাই যে আমলটা নবী করিম সাল্লা সাল্লামের জীবনে একবারও ছাড়েন নাই আমরা বেশিরভাগ লোক জীবনে একবারও করি নাই হাত তোলেন দেখি কারা কারা এতে কাপ করছে দশ দিন রমজানে শেষ দশ দিন ফুল এতে করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাত তোলেন দেখেন কয়টা হাত উঠছে গোনা যাবে না এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি নাই যে আমল আমার নবী সাল্লাহ জীবনে কখনো ছাড়েন নাই সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথেও তো এরকম বিপরীত থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈপরীত্য এতে কাপ করবেন তো ইনশাআল্লাহ আপনি কিসের বিজি কিসের বিজি আপনি আমার নবীর চাইতে আপনি বেশি বিজি যিনি কাফাতুল নাসের কাছে রাসুল হয়ে এসেছেন যিনি রহমতুল্লাহ আলমিন ছিলেন গোটা পৃথিবীর মানুষের জিম্মাদারি যার মাথায় ছিল মোদিনা রাষ্ট্রের প্রধান যিনি ছিলেন শেষ দশ আসছে সব কাজ বন্ধ মসজিদে এসে পড়ে যেতেন

দুনিয়ার কাজকাম এ থেকে আপনি বসে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো এটা দোকান বানায় ফেলবেন না আর কি ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি ছাড়তে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের ঈদের চাঁদ চাঁদ দেখা দেখা যাওয়ার যাওয়ার আগ পর্যন্ত মসজিদে সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দশ দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি বাহিরে যাবেন না বাহিরে যাবেন টয়লেটের জন্য পেশা পায়খানা করার জন্য একান্ত জানা হল না সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায়ও যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোনো ব্যবস্থা নাই এরকম কোনো জায়গায় যদি এটিকাফ করেন তাহলে শুধু খেতে চেয়ে কারোর সাথে কথাবার্তা না বলে সোজা আবার চলে আসবেন বাস অর্থাৎ দশ দিন আপনি মসজিদে বন্দি রাখলেন নিজেকে শুধু বাদ বন্দির জন্য ব্যাস এ হলো এতেকাপ সেখানে আপনি তেলাওয়াত তেজবি ঘুম অন্য সাধারণ কাজ কাম সবই করতে পারবেন এমনকি যে বললাম দুনিয়ার যে কাজ না করলে না সেটাও আপনি জরুরি কাজ মসজিদে বসে করতে পারবেন বাইরে যে দোকানদারি করতে পারবেন না দশ দিনের জন্য করবো তো ইনশাআল্লাহ এতে কাফের ফজিলত হলো নবী করিম সাল্লাহাম জীবনে কখনো ছাড়েন নাই আল্লাহ আমাদেরকে আমলটা করার তফিক দান করুন